এটা দেখি যে আমরা নগরীটাকে প্রায় মৃতপ্রায় একটা নগরীতে আমরা আমি আমি যখন এসেছি, আমি আমি যেটা দেখেছি সেটাই বলছি, যে যদি আমার ভুল হয়ে থাকে আপনারা, আমি প্রথমে বলছি যে ক্ষমা করবেন, কিন্তু সেটা দেখেছে যে ওকে ওর সঙ্গে বিশেষ করে যেহেতু ওর সঙ্গে আমার কথা বলার সুযোগ ছিল, একাধিকবার ওর সঙ্গে আমি কথা বলেছি যে তোমরা কয়েকটা, যেমন জন যানজট, মানে আমরা বিপর্যস্ত, বাংলাদেশের দ্বিতীয় যানজটের নগরী হচ্ছে আমাদের সিটি কর্পোরেশন, আমাদের আমাদের ময়মনসিংহ শহর। আমরা যদি দেখি যে বাংলাদেশের যে স্মৃতিগুলি নিয়ে বিশ্ববাসী চেনে, তার মধ্যে একটা কিন্তু ময়মনসিংহ। কিভাবে চেনে? অনেক ক্ষেত্রে চেনে। একটা সময় ছিল যখন এই ময়মনসিংহ আসলে সবকিছুতে উৎকর্ষ ছিল। এটা রোমারোলা, আমাদের ময়মনসিংহ গীতিকা, আমাদের ঐতিহ্য, আমাদের ময়মনসিংহের কালচার, মানে অত্যন্ত রিচ কালচারের আমরা ময়মনসিংহের লোকজন। কিন্তু আমরা সে তারা যেভাবে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে চোখে নিয়ে এখানে এসেছে, সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার দায়িত্ব আসলে আমাদের সকলের। কারণ ওরা আজকে আছে, ওরা কিন্তু কি সারা বাংলাদেশে কি হচ্ছে কি না হচ্ছে এটা আসলে দেখার দায়িত্ব আমাদের না। আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের ময়মনসিংহ বিরোধী আন্দোলন। সুতরাং যখন আমরা সকল বৈষম্যকে তাড়ানোর জন্য এক হয়ে কাজ করব, তখনই কিন্তু আসলে এটা সম্ভব। কিন্তু আমরা যদি বিভক্ত হয়ে যাই, আবারও আমরা যদি আবারও কোনো আসবে, তো আপনাদের কাছে আমাদের সরকারি যারা আছে, আমাদের অনেক সীমাবদ্ধতা থাকে, আপনারা জানেন। আমাদের আসুক আপনারা করবেন, যদি আমি সাত দিন থেকে আমাকে সাত দিন করেন, যদি এরপরে যিনি আসবেন বা যারা এখানে কাজ করছেন, আপনাদের কাছে সরকারি কর্মচারীদের এই বিভাগের সর্বোচ্চ কর্মকর্তা হিসেবে আপনাদের কাছে একেবারে সবিনয় আমার প্রার্থনা যে আপনারা এইগুলি দেখেন, যে লোকটা বসেছে সে জনস্বার্থে কাজ করছে কিনা, সেই প্রতিষ্ঠানের স্বার্থে কাজ করছে কিনা, সে ময়মনসিংহের স্বার্থে কাজ করছে না। যদি দেখেন সে অন্যায় করছে, প্লিজ প্রতিবাদ করেন, তাকে আপনারা সরিয়ে দেন। কিন্তু ভালো মানুষ যদি কেউ কাজ করে, তাকে কাজ করার সুযোগ সৃষ্টি আপনাদেরকেই করে দিতে হবে, আপনাদেরকে নিয়েই কাজ করতে হবে। উইদাউট।